হ্যাঁ স্যার, হ্যাঁ এই পৌঁছালাম। হুম, আর স্যার এখানে তো কাউকে এখনো অব্দি দেখতে পাচ্ছি না।
হুম, না।
এক মিনিট, এক মিনিট স্যার। হ্যাঁ, একজনকে দেখতে পেয়েছি, তো ওনাকে জিজ্ঞেস করি, জিজ্ঞেস করে আমি অ্যাড্রেসটা নিয়ে পৌঁছে ওনার বাড়ি যেয়ে আপনাকে স্যার কল কল ব্যাক করছি। ওকে, ঠিক আছে।
হ্যাঁ,
বলছি দাদা, কৃষ্ণপুর গ্রামটা কোন দিকে কোন দিকে যেতে হবে আপনি কি জানেন?
এর আগে তো আপনাকে কখনো দেখিনি এই গ্রামে।
তাহলে আমি বাইরে দিকে আসছি, দুর্গাপুর।
কাকে চাই এই গ্রামে?
আহ, কাকে চাই বলতে এখানে একজন গোপাল দাস বলে আছে একজন, তো তার সঙ্গে একটু দেখা করার আছে।
আচ্ছা, এই রাস্তাটাই কৃষ্ণপুর গ্রাম যাচ্ছে। আমি ওই রাস্তার দিকেই যাচ্ছি, আপনি চলুন, আমি ওই গ্রামেই যাচ্ছি আপনাকে।
ও আচ্ছা, তো ভালো থেকো, ভালো। গোপাল দাস বলে যে ব্যক্তিটা, উনি কিরকম কি ছিলেন আপনি কি জানেন? ওনার ব্যবহার আর
গোপালদা, গোপালদা খুব ভালো মানুষ ছিলেন, সবাইকে খুব সাহায্য করতেন। আচ্ছা, গোপালদার সাথে আপনার পরিচয় কিভাবে?
অ্যাকচুয়ালি গোপাল দা আমাদের ব্যাংক থেকে, আমি একটা ব্যাংকে সার্ভিস করি, উনি আমাদের ব্যাংক থেকে একটা লোন নিয়েছিলেন, এবার সেই লোনটা ঠিক মতো পরিশোধ করতে পারেননি, তাই আমাদের ম্যানেজার।
হ্যাঁ, কিছুদিন যাবৎ উম গোপালদা খুব টেনশনেই থাকতো সবসময়, মানে ব্যাংকে লোনের দায়ে জর্জরিত হয়ে খুবই চিন্তার মধ্যে থাকতো সবসময়।
আচ্ছা, উনি সেই আহ, আমাদের যে ব্যাংক থেকে লোনটা নিয়েছিলেন উনি পরিশোধ করতে পারেননি, বুঝতে পেরেছেন? তো সেই জন্য আমাদের ম্যানেজার আমাকে পাঠিয়েছে, এই কারণে আমি এখানে আসছি।
আচ্ছা,
আচ্ছা, আপনি এই বললেন ছিলেন, ছিলেন মানে?
গোপালদা কিছুদিন আগেই আত্মহত্যা করে মারা গেছেন।
হ্যাঁ, মারা গেছেন?
আপনি আজকের রাতটা আমার বাড়িতেই কাটিয়ে ফেলুন, ওই সামনেই আমার বাড়ি। কাল ভোরে আপনি বাসে চলে যাবেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তাহলে চলুন। আচ্ছা দাদা, আপনার নামটাই তো জানা হলো না। আপনি আমাকে এত সাহায্য করলেন।
গোপাল দাস।